আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। বার্ষিক পরীক্ষা 2022-এর আমরা যে প্রশ্ন সঠিক উত্তর দেখছিলাম বহু নির্বাচনী প্রশ্নের, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত প্রশ্নের সঠিক উত্তরগুলো। চলো আমরা চলে যাই। ১ নম্বর প্রশ্ন, জিহান একটি কাজের এক তৃতীয়াংশ 2 দিনে সম্পন্ন করে, কাজটি সম্পন্ন করতে তার কতদিন সময় লেগেছে? এক তৃতীয়াংশ মানে একটা কাজের 3 ভাগ করলে তার এক ভাগ, তাহলে সেটা যদি 2 দিন লাগে তাহলে 3 দুগুণে 6 দিন লাগবে পুরো কাজটি করতে। অর্থাৎ একের সঠিক উত্তরটি হচ্ছে ঘ, 6 দিন। 2 নম্বর প্রশ্নটি বলছে, স্রোতের প্রতিকূলে একটি নৌকা ঘন্টায় 3 কিলোমিটার যায় এবং স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে 5 কিলোমিটার। আমরা জানি স্রোতের প্রতিকূলে বলতে বোঝায় যে স্রোত বাধা দেয় যেটা, অর্থাৎ নৌকাটি চলছে, স্রোত উল্টো বাধা দিচ্ছে, মাইনাস হচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিকূলে 3 কিলোমিটার, তার মানে নৌকার বেগ 5 কিলোমিটার থেকে যদি আমরা 3 কিলোমিটার বিয়োগ করি, এখানে দুইজনের যে ডিফারেন্স, অর্থাৎ 5 আর 3-এর ডিফারেন্স 2, এই 2 কিলোমিটার স্রোতের বেগ নৌকার বেগকে মাইনাস করছে দেখেই প্রতিকূলে নৌকার বেগ হয়েছে 3 কিলোমিটার, 5 মাইনাস 2 সমান 3, সেই হিসাবে তার মানে সঠিক উত্তরটি হচ্ছে ক, 2 কিলোমিটার। 3 নম্বর বলছে বর্গের ক্ষেত্রফল 9 বর্গ সেন্টিমিটার হলে এক বাহুর দৈর্ঘ্য কত? আমরা জানি বর্গের ক্ষেত্রফলকে এক বাহুর দৈর্ঘ্য বের করতে হলে বাহু স্কোয়ার অর্থাৎ রুট করতে হবে, তার 9কে রুট করে 3 উত্তর হয়, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে 3 সেন্টিমিটার, খ। 4 নম্বরে বলছে 1 by x minus 1 plus 1 by x plus 2 এর 1 এর সমান কত? তো আমরা জানি দুটো লসাগু করলে x square minus b square minus b স্কোয়ারের সূত্র, তাহলে a square minus x square minus 1 হবে। আর উপরে কি হচ্ছে, উপরে আমরা দেখতে পাচ্ছি যে উপরে দুটো ব্যতিক্রম হওয়ার কারণে -1 প্লাস 1 কেটে যাবে, 2x আসবে, তাহলে 2x দিয়ে আছে গ, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে গ, 4-এর সঠিক উত্তরটি গ। এরপরে আসো 5 নম্বর, 6 জন লোক একটি কাজ 10 দিনে করতে পারে, 4 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারে? এটা সঠিক উত্তর হচ্ছে 15 দিন। 6 জন করতে পারে 10 দিনে, একজন বেশি দিন লাগবে 10 গুণিত 6, 4 জন কম লাগবে, তাহলে 10 গুণিত 6 বাই 4। তোমরা ঐকিক নিয়মে অঙ্কটি করে নিবে। বিস্তারিত ব্যাখ্যা দিতে গেলে সেটা অনেক বড় হয়ে যায় ভিডিও, আমরা সংক্ষেপ উত্তরগুলো জেনে নিই। 6 নম্বর বলছে এম ও এম কিউব এর রাশিদ্বয়ের লসাগু এম কিউব সঠিক, এর গসাগু এম এটাও সঠিক, এর প্রথম রাশি দ্বিতীয় রাশির গুণিতক, এটা ভুল, কারণ গুণিতক না, প্রথম রাশি দ্বিতীয় রাশির গুণনীয়ক। গুণিতক বলতে যেটাকে ভাগ করা যায়, অর্থাৎ এক্স কিউব দিয়ে আমরা এম কিউব দিয়ে আমরা এমকে ভাগ করতে পারবো না, তাই এটা গুণিতক হতে পারে না, এটা গুণনীয়ক। তাহলে 6-এর সঠিক উত্তর হচ্ছে 1 ও 2, অর্থাৎ ক নম্বরটি। 7 নম্বর বলছে 1 by p minus 1 by p minus 1 equal to কত? তো দেখো এখানে পি পি কেটে যাবে, তাহলে -1 থাকে, তো উপরে -1 আর p into p minus 1, সঠিক উত্তর আছে খ।
তারপরে আমরা 8 নম্বর অঙ্কটি যদি দেখি, ভগ্নাংশটি সমতুল ভগ্নাংশে প্রকাশ করো। সমতুল ভগ্নাংশ বলতে ওই সেম জিনিস, আমরা কাটাকাটি করলে আবার ওই জিনিসটাই ফেরত আসে, এমনটি আছে। দেখো গ নম্বরে 3x plus 6, এখানে 3 কমন নিলে x plus 2 পাবো, উপরেরটার সাথে মিল আছে। আর নিচেও যদি আমরা 3 কমন নিই x square plus x minus 2 পাবো, এটাও মিলে যাবে। তারা গ হচ্ছে সঠিক উত্তর 8-এর। 9 নম্বরটিতে আমরা দেখি কি অবস্থা। বলছে ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, অর্থাৎ লঘিষ্ঠ আকার বলতে আমরা জানি যে এটা কাটাকাটি করে ওই সংক্ষিপ্ত করে নেওয়া। তো আমরা x plus 2 ঠিক আছে, নিচে যদি আমরা x square plus x minus 2কে লসাগুতে ভাঙি, মানে উৎপাদকে ভাঙি, উৎপাদকে ভাঙলে আমরা পাবো x minus 1 আর x plus 2, তাহলে x plus 2 কেটে গেলে 1 বাই x minus 1। তো দেখো 1 বাই x minus 1 হচ্ছে ঘতে, তার সঠিক উত্তর হচ্ছে ঘ। 10 নম্বর বলছে বর্গের এক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে এর পরিসীমা 8 সেন্টিমিটার। আমরা জানি পরিসীমা সমান বাহুগুলোর যোগফল, তাহলে যেহেতু বর্গের 4 বাহু তাহলে 4 দুগুণে 8, এটা ঠিক আছে। এর ক্ষেত্রফল 4 বর্গ সেন্টিমিটার, 2কে স্কোয়ার করলে 4 বর্গই আসে, এটাও ঠিক। এবং এটি একটি 2 মিটার বর্গ, 2 সেন্টিমিটার দেওয়া আছে, সেখানে মিটারের প্রশ্নই আসে না, তাহলে 3 নম্বরটি বাদ, 1 এবং 2 সঠিক উত্তর ক। তারপরে আছে 11 নম্বর, একটি চৌবাচ্চার দুটি নল একত্রে খোলা থাকলে চৌবাচ্চাটি 2-এর 5 অংশ পূর্ণ হতে 8 সেকেন্ড সময় লাগে, এই অবস্থায় চৌবাচ্চা সম্পূর্ণ পূর্ণ হতে কত সময় লাগবে? 2-এর 5 8 সেকেন্ড, তার মানে এক অংশ বা সম্পূর্ণ অংশ করলে উল্টায় গুণ হবে ওর সঙ্গে, 8 গুণ 5 বাই 4, তাহলে 20 সেকেন্ড। এটা সঠিক উত্তরটি হচ্ছে ক, 20 সেকেন্ড। এরপর 12 নম্বরে আসি আমরা, 10 মিটার সমান কত ডেসিমিটার? 10 মিটার সমান 100 ডেসিমিটার, কারণ আমরা জানি 1 মিটার সমান 10 ডেসিমিটার, তাহলে 10 মিটার সমান 10 দশে 100। তাহলে গ উত্তর, 12 সঠিক উত্তর গ। 13 বলছে একটা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি 18, এর পরিসীমা কত? আমরা জানি যে পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগফল দেওয়াই আছে 18, 2 খালি গুণ করে দিতে হবে, তাহলে 18 দুগুণে 36, তাহলে 13 সঠিক উত্তর হচ্ছে গ 36। তারপর 14 নম্বর বলছে এ বাই বি স্কোয়ার ও বি বাই এ স্কোয়ার ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ দ্বয় নিচের কোনগুলো সমহর, তার মানে হর দ্বয় সমান হবে, তাই এ স্কোয়ার বি স্কোয়ার হর হবে, এটা ঠিক আছে। তাহলে উপরে কি হবে? উপরে যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার হলে উপরে দেখো তোমার এ আর এ স্কোয়ার গুণে এ কিউব হয়ে যাবে, তার মানে সঠিক উত্তরটি ঘ, A cube by A square B square R B cube by A square B square. 15 নম্বর বলছে যে 3x minus 3 equal to 0 হলে সমাধান কোনটি? আচ্ছা 3 কমন নিলে x minus 1 পাই আমরা, তাহলে x minus 1-এর 1 ওই পাশে পার করলে আমরা পাবো x সমান 1, তার মানে সঠিক উত্তর হচ্ছে গ, 15 সঠিক উত্তর গ। 16 নম্বর বলছে x এর অর্ধেক, তার মানে x by 2 এর এবং ও এর এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ হচ্ছে কত? x by 4, তাহলে x by 2 plus x by 4 সমান 5, তাহলে 16 সঠিক উত্তর হচ্ছে ক। খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে।
এরপরে আসে 17 নম্বর, এক স্বাভাবিক সংখ্যা হলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিচের কোনগুলো? এক স্বাভাবিক সংখ্যা হলে পরে এক্স, এক্স প্লাস 1 ও এক্স প্লাস 2, সহজ। খ। 18 নম্বর বলছে -7 2 বিন্দুটি একটি চতুর্ভাগের কোথায় অবস্থিত হবে? -7 মানে এক্স মাইনাস, এক্স মাইনাস মানে বাম দিকে যায়, আর 2 হচ্ছে প্লাস উপরের দিকে যায়। তাহলে বাম দিকে গিয়ে উপরের দিকে গেলে পর আমরা পাই 2 নম্বর ঘর, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ। 18 হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ। তুমি যদি এইভাবে ভাগ করো, দেখো গ্রাফ আঁকানোর সময় কী করো, এদিকে একটা দাগ দাও, এদিকে একটা দাগ দাও, তাহলে মাইনাস হলে এদিকে যাও, তাহলে এই প্রথম ঘর এটা হলে এটা দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, চতুর্থ ঘর, তাহলে এই দ্বিতীয় ঘরে থাকবা, সেটা তৃতীয় চতুর্ভাগ। 19 নম্বর বলছে যে 2 ও 10-এর মধ্যবর্তী বিজোড় সংখ্যাগুলোর গড় কত? বিজোড় সংখ্যা কোনগুলো? 3, 5, 7, 9, তাহলে এগুলো যোগ করলে হয় 24, আর 4 দিয়ে ভাগ করলে 6, তাহলে সঠিক উত্তর হচ্ছে 6। 19-এর সঠিক উত্তর গ। 20 নম্বর বলছে নিচের কোন তিনটি বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? আমরা জানি যে ত্রিভুজের দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে ত্রিভুজটা আঁকানো সম্ভব হতে হলে। তাহলে সেই ক্ষেত্রে দেখো শুধুমাত্র ঘ নম্বর প্রশ্নটি 3 এবং 4 যোগ করলে 7 হয় আর 5 হচ্ছে, তাহলে 5-এর চাইতে 7 বড় সেই হিসাবে, তার মানে শুধুমাত্র ঘ নম্বরটি দিয়েই জ্যামিতি ত্রিভুজ আঁকানো সম্ভব। 21 নম্বর কি বলছে দেখো, 21 নম্বর বলছে এ কোণ সমান কিউ কোণ, সি কোণ সমান আর কোণ এবং বিসি সমান কিউ আর। এই দুই কোণ এবং তিন একটা বাহু যদি সমান হয় এই অনুযায়ী কি কি সমান হবে? এ সমান পি কোণ, এটা আমরা বিভিন্ন ত্রিভুজের জ্যামিতি প্রমাণের সময় দেখেছি, এবং এ বি সমান পি কিউ, এ বি সমান পি কিউ এটাও ঠিক হবে, এক বাহুর সাথে আরেক বাহু মিলে যাবে। আর এসি সমান কিউ আর, এসি সমান কিউ আর এটা কখনোই সম্ভব হয় না, কারণ এই দিককার বাহু কখনো এই দিককার বাহুর সাথে সমান হতে পারবে না, যেহেতু এই দুটো কোণ পরস্পর সমান আছে। তার মানে 3 নম্বরটি ভুল। তাহলে 1 ও 2, 1 ও 2 এর সঠিক উত্তর হচ্ছে ক। তাহলে 21-এর সঠিক উত্তর, 21-এর সঠিক উত্তর ক। 22 নম্বর কি বলছে দেখো, চিত্র অনুসারে কোনটি সঠিক? দুই বাহু সমান, দুটো কোণ সমান এবং একটা বাহু সাধারণ, তার মানে এই বাহু সমান, তাহলে ত্রিভুজটা সর্বসম হবে। তাহলে এ বি ডি ত্রিভুজ সর্বসম এ সি ডি ত্রিভুজ, অর্থাৎ ক, 22-এর ক হচ্ছে সঠিক উত্তর। তারপর 23 নম্বর বলছে দেখো এ বি সমান সি ডি হলে নিচে কোন উক্তিটি সঠিক? এ ও সি ডি দুটি সর্বসম সরলরেখা, এ বি ও সি ডি দুটি সর্বসম রশ্মি, এ ও সি ডি দুটি সর্বসম রেখাংশ আর দুটি ভিন্ন সরলরেখা। এটা দেখো তীর চিহ্ন নেই, যদি এক পাশে তীর চিহ্ন থাকতো রশ্মি হতো, দুই পাশে তীর চিহ্ন থাকলে সরল রেখা হতো, কিন্তু এখানে আছে কি কোনো তীর চিহ্ন না থাকার কারণে আমরা ধরে নেবো এটা রেখাংশ, একটা রেখা থেকে কেটে নেওয়া অংশ। তাহলে গ হচ্ছে সঠিক উত্তর। তারপরে আমরা চলে যাই 24 নম্বর প্রশ্নে। দেখো এ কোণ সমান পি কোণ, বি কোণ সমান কিউ কোণ আর সি কোণ সমান আর কোণ, অর্থাৎ তিনটা কোণই পরস্পর সমান। উপর তথ্য অনুযায়ী কোনটি সঠিক? তিনটা কোণ যদি সমান হয় সেক্ষেত্রে আমরা খুব সহজেই বলতে পারি ত্রিভুজটি সর্বসম, এবিসি ত্রিভুজ সমান, ও PQR ত্রিভুজ সর্বসম। 5 নম্বর বলছে বাংলাদেশের 5টি শহরের এই মাসের তাপমাত্রা কোন ধরনের উপাত্ত? আমরা জানি পরোক্ষ এবং পরোক্ষ যে মানগুলো থাকে সেগুলো সব হচ্ছে মাধ্যমিক উপাত্ত হবে। তাহলে এটা হচ্ছে মাধ্যমিক উপাত্ত। প্রাথমিক উপাত্ত আর মাধ্যমিক উপাত্ত যেটা আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষের বিষয়টি জানি, এটা হচ্ছে পরোক্ষভাবে আমাদের জানার প্রয়োজন হয় তাপমাত্রা, সেই হিসাবে আমরা খটি হচ্ছে পরোক্ষ। তোমাদের বইতে ব্যাখ্যার মধ্যে দেওয়া আছে প্রাথমিক উপাত্ত আর মাধ্যমিক উপাত্তের মধ্যে তাপমাত্রার কথাটি আছে দেখবা। 1 2 6 7 8 6 সংখ্যাগুলোর মধ্যে প্রত্যেকটি একটি উপাত্ত, অবশ্যই এটা উপাত্ত। মধ্যক 6, দেখো এই সিরিয়ালে সাজালে এই 6টাও এখানে আসবে এবং 2 6 যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যক 6ই হবে। প্রচুরক 6, 6 যেহেতু বেশিবার আছে দুইবার, তাহলে প্রচুরক 6, তার মানে 3টি সঠিক উত্তর, 26 সঠিক উত্তর ঘ। এরপর দেখো 27 বলছে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহু সংলগ্ন দুইটি কোণ 180 ডিগ্রি এক্স কোণ হলে কোনটি সঠিক? 180, 110 ও এক্স কোণ। আমরা জানি কি যে তিনটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি দুই সমকোণ 180 ডিগ্রি, তার মানে এখানে দুটো কোণ দেওয়া আছে, দুটো যোগ করলে অবশ্যই 180 ডিগ্রি চেয়ে ছোটো হবে, এটাই স্বাভাবিক, যেহেতু আরেকটি কোণ দেওয়া নেই, তার মানে এখানে 27 সঠিক উত্তর হচ্ছে ক। এরপরে 28 নম্বর বলছে দেখো উদ্দীপক দিচ্ছে যে মাতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়স হচ্ছে 4 গুণ, পুত্রের বর্তমান বয়স এক্স বছর। তো পুত্রের বর্তমান বয়স এক্স বছর হলে তার দুজনের পার্থক্য কত? তো মাতার বয়স 4x আর পুত্রের এক্স, তাহলে পার্থক্য কি? 4x বিয়োগ এক্স, তাহলে হচ্ছে 3x, তাহলে 28-এর উত্তর হচ্ছে খ। 29 নম্বর কি বলছে যে 3 বছর পর তার বয়সের সমষ্টি কত হবে? 3 বছর পরে পুত্রের বয়স হবে এক্স প্লাস 3 আর পিতার বয়স হবে এক্স প্লাস 4, মাতার বয়স হবে 4x 4x plus 3, তাহলে এক্স প্লাস 3 আর 4x plus 3, 3 3 যোগ করলে 6 আর এক্স আর 4x যোগ করলে 5x, তার মানে 29-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। আর 30 নম্বর বলছে উপাত্তের সর্বোচ্চ সংখ্যা 16 এবং সর্বনিম্ন সংখ্যা 10 হলে পরিসর কত? আমরা জানি পরিসর দুটো বিয়োগ করতে হবে, বিয়োগ করে 1 যোগ করতে হবে, তাহলে 16 মাইনাস 10 বিয়োগ করলে হচ্ছে 6 আর সাথে 1 যোগ করলে 7, তাহলে 30-এর সঠিক উত্তর হচ্ছে গ। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর সর্বশেষে আমি এই সব একটা সামারি আকারে দিয়ে দিচ্ছি, তাহলে সেখান থেকে তোমরা মিলে নিতে পারবে আর একবার করে, এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো অঙ্ক না বুঝতে পারলে আমাকে জানালে আমি সেই অঙ্কটি কষে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।